নমস্কার বন্ধুরা, চন্দনা মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ পদ্ধতিতে দই বেগুন। দই বেগুন আপনারা বাড়িতে বানিয়ে তো খেয়েছেন, আমি কিভাবে বানাই দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে। এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, বেগুনটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বেগুনের মধ্যে ছোট চামচের হাফ চামচ নুন আর হলুদ। হলুদ আর নুন দিয়ে বেগুনটা বেশ ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে এক মিনিটের জন্য আমি রেখে দেবো, যাতে নুন হলুদটা বেশ ভালোভাবে বেগুনের মধ্যে ঢুকে যায়। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই একটু খুন্তি দিয়ে তেলটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা বেগুনটা তেলের মধ্যে দিয়ে দেবো। সব বেগুনগুলো একে একে দিয়ে দিলাম। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন আমি বেগুনগুলো একে একে উল্টে দেবো। কড়াটা আমার অবশ্য ছোট হয়ে গেছে, এই জন্য বেগুনগুলো উল্টাতেও অসুবিধা হচ্ছে বন্ধুরা, দেখতে তো পাচ্ছেন। আপনারা একটু বড় সাইজের কড়া নেবেন, এরকম লম্বা লম্বা করে বেগুন ভাজলে একটু বড় সাইজের কড়া নিতে হবে। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। দেখুন সব বেগুনগুলো আমি উল্টে দিয়েছি। দেখুন এবার বেগুনের কালারটা আপনাদের একবার দেখিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আর বেগুন ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন, নইলে অনেক সময় বেগুন পুড়ে যেতে পারে। বেগুনগুলো ভেজে আমি তুলে নিয়েছি। বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম সামান্য নুন। নুনটা দেওয়ার কারণটা আমি বলছি। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিলে গায়ে ছিটিয়ে আসে, এই জন্য আমি নুনটা দিয়েছিলাম। একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিলাম এক চামচ জিরে বাটা, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ ধনিয়া পাউডার, আর দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু নেড়ে চেড়ে মশলাটাকে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না কোনোভাবেই পুড়ে লাগে। দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। হলুদটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতেও পারেন, না দিতেও পারেন। দেখুন মশলার কালারটা কত সুন্দর চলে এসেছে। দিয়ে দিলাম টক দই। এখানে আমি ফেটানো টক দই নিয়েছিলাম। এখানে দইটা দিয়েছি আমার বাড়ি ঘরে পাতা দই। দইটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, অনেক সময় দইটা ফেটে যেতেও পারে। আর গ্যাসের ফ্লেমটা সবসময় লো রাখবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। চিনি আর নুনটা দিয়ে আরো বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এবারে দিয়ে দেবো সামান্য জল। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার একটু ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা, আর আমার পাশে থেকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। এবার ঝোলগুলো একটু এর ওপর দিয়ে দিয়ে দিতে হবে, নইলে বেগুনের গায়ে ঝোলটা লাগবে না। এবারে এক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এক মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন নিরামিষের দিনে খুবই ভালো লাগবে, রুটি কিংবা ভাতের সঙ্গে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনেপাতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।